অসহায় মায়ের আকুতি চিকিৎসার অভাব শারীরিক প্রতিবন্ধকার শিকার ছোট ফরিদা আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকে ডিমডিমা চা বাগানে বসবাসরত ফিরোজা খাতুনের মেয়ে ফরিদা খাতুন আজও ভুগছে এক ভয়াবহ দুর্ঘটনার পরিণতিতে মাত্র সাত দিনের মাথায় এক মর্মান্তিক অগ্নিকাণ্ডে গুরুতরভাবে আহত হয় ছোট্ট ফরিদা জানা গেছে জেনে ফিরোজা খাতুন ও তার স্বামী ঘরের বাইরে ছিলেন হঠাৎ খাটের পাশে থাকা হেরিকেন থেকে আগুন ধরে যায় যা ছিটকে পড়া শিখা ফরিদার মাথার এক পাশকে ঝুরসে দেয় সঙ্গে সঙ্গে ফিরোজা তাকে উদ্ধার করে বীরপাড়া রাজ্য সাধারণ নিয়ে যায় কিন্তু সেখান থেকে রাতারাতি জলপাইগুড়ি সদর হাসপাতালে রেফার করে দেওয়া হয় ফরিদাকে কিছুদিন চিকিৎসার পর হাসপাতাল থেকে বাড়িতে ফিরতে হয় হয় ছোট্ট ফরিদাকে এবং পরামর্শ উন্নত চিকিৎসার জন্য অন্য কোথাও নিয়ে যায় প্রয়োজনীয় চিকিৎসার অভাবে আজও অস্বাভাবিক জীবন থেকে ফিরতে পারেনি ফরিদা সে হাঁটতে পারে না কথাও বলতে পারে না এমনকি চোখেও দেখতে পারে না শুধু মুচকি হাসি দেয় এবং ক্ষুধা লাগলে কান্না করে তার উপর একই সময় দুর্ভাগ্যের আরেক অধ্যায় যোগ হয় যখন ফরিদার বাবা তাদের ছেড়ে অন্য এক মহিলার সঙ্গে পালিয়ে যায় অভাব অনটনের মাঝেও ফিরোজা খাতুন বাচ্চাটিকে আগলে রেখেছেন তবে চিকিৎসার ব্যয়ভার বহন করা তার পক্ষে অসম্ভব তিনি সমাজের সহৃদয় ব্যক্তি ও বিভিন্ন সংস্থার কাছে আবেদন করেছেন যাতে তার সন্তানের চিকিৎসা করানো সম্ভব হয় যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তবে সেটি হতে পারে এক মায়ের বেঁচে থাকার আশার আলো আসুন না সকলে মিলে মানবতার পাশে দাঁড়ায় মোবাইল নম্বর নাইন নাইন থ্রি টু ফাইভ টু এইট সিক্স সিক্স টু ফিরোজা খাতুন ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অ্যাকাউন্ট নম্বর ফোর থ্রি কোড বিকে আইডি জিরো ব্রাঞ্চ কোনো কোনো ব্যক্তি বা কোনো সংস্থা কোনো মানে যদি থাকে তাহলে কোনো সহযোগিতা যদি করেন তাহলে আমি একটু উপকৃত হব আচ্ছা এই বাচ্চাটা কি হাঁটাচলা করতে পারে না না মানে সারা দিন শুয়ে থাকে সারা দিন শুয়ে থাকে আপনার নাম ছেড়ে দাও তো বাচ্চাটা কি নাম করি দাও তো আচ্ছা আপনার কি স্বামী স্বামী আমাকে ছেড়ে চলে গেছে বাচ্চাটাকেও দেখেন কোনো মানে অনু সহায়ক মানে দেখা শোনায়ই নেই দেখা শোনায়ই না মানে জোহানো বন্ধ নেই আগে খাওয় পড়া দিত না এখন ছেড়ে দিছে কোন জায়গা এটা এটা দিল্লি বা চা নিউ লাইন